চলে এসেছি আজকে একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা খুব সহজ সরল কাজ নিয়ে। টাইপিং করতে জানো তো? টাইপিং মেসেজ অর্থাৎ হোয়াটসঅ্যাপে টাইপিং করতে পারো বা ল্যাপটপ তোমার রয়েছে, ল্যাপটপে টাইপিং করতে পারো, নিশ্চয়ই পারো। আজকে তোমাদের এমন একটা কাজ নিয়ে এসেছি যে শুধু টাইপিং করতে জানলেই তোমাদের কাজটা কিন্তু একদম সপ্তাহে সপ্তাহে তোমরা পেমেন্ট পাচ্ছ, প্রতি সপ্তাহে পেমেন্ট পাচ্ছ, প্রতি সপ্তাহে ছ হাজার টাকা করে তোমরা পেমেন্ট পাচ্ছ। যদি তোমরা এই কাজটা করতে ইচ্ছুক হও তাহলে গোটা ভিডিওটা একটুকু স্কিপ না করে দেখো। এতদিন পর এলাম, তার কারণ দেখতে পাচ্ছ ডান চোখটা দেখো ভালো করে লক্ষ্য করবে, এই চোখের থেকে ডান চোখটা দেখো লাল রয়েছে, অর্থাৎ এই চোখটাতে পাথরের, পাথর না লোহার কুচি, ঘরে কাজ চলছিল তো লোহার কুচি ঢুকে গিয়েছিল, আমি বুঝতে পারিনি, চোখটা কড়কড় করছিল। তো যার জন্য একটু যেমন আমরা কচলে দিই চোখটাকে একটু ঘষে দিয়েছি যে চোখটা কেটে গিয়েছিল, যার ফলে আমি একদম না আমার আর একটা প্ল্যাটফর্ম হচ্ছে ওখানে ভিডিও করতে পেরেছি না এখানে ছাড়তে পেরেছিলাম, কিন্তু যেই একটু সুস্থ হয়েছি নিয়ে চলে এসেছি গুরুত্বপূর্ণ মারাত্মক একটা কাজ নিয়ে, যে কাজটা যদি তোমরা বেছে নিতে পারছো তাহলে তোমাদের কিন্তু আর দেখতে হবে না, প্রতি সপ্তাহে পেমেন্ট রয়েছে। কাজের যা বাজার সেই হিসেবে এই কাজটাকে আমার মনে হয় খুব একটা খারাপ কাজ নয়। তো চলো যদি আমরা টাইপিং করতে পারি, যদি আমরা ফিল আপিং কিছু করতে পারি, কারণ আজকে form fill up, biodata form fill up, তোমাদের টাইপিং করা, এই সমস্ত কাজগুলো তোমাদের নিয়ে এসেছি একদম ঘরে বসে। তোমাদের আজকে আমি কি কি বলবো এই ভিডিওটাতে, কি কি বলবো ভালো করে শোনো। যে তোমাদের এই যে কাজটা পার্ট টাইম ফুল টাইম তুমি কোন হিসেবে করতে পারবে, এই কাজটা কি পার্ট টাইম এবং ফুল টাইম উভয় এইটার জন্য কিনা। দু নম্বর কি হচ্ছে যোগ্যতা কেমন লাগছে, মাইনে অবশ্যই তোমরা জেনে গেছো যে মাইনে কিন্তু প্রতি সপ্তাহে তোমাদের দেওয়া হবে, কোথায় কাজটা করছো, এবার সময়, সময়টা কতক্ষণ দিতে হচ্ছে। নেক্সট হচ্ছে অফলাইনে কোথায় আছে, অর্থাৎ এই কাজটা যদি কেউ অফলাইনে গিয়ে করতে চায় সেটাও কিন্তু আছে, অফলাইনে কোথায় আছে। তোমাকে যে কাজ দেওয়া হবে, যে তোমাদেরকে কাজটা দেওয়ার পর ভালো করে বুঝবে যে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ, অর্থাৎ তোমাকে কিন্তু একটা গ্রুপ থেকে বা কোন একটা জায়গা থেকে তোমার কাছে কিন্তু হোয়াটসঅ্যাপে কাজ চলে আসবে, ওকে। এবং সেই কাজের নিচে কিন্তু ডিউরেশন লিখে দেওয়া থাকবে কতদিনের মধ্যে তোমাকে কাজটা জমা দিতে হবে। এবার হচ্ছে কথা যে তুমি কাজটাকে অফলাইনে গিয়ে জমা দিতে পারো এবং অনলাইনেও সাবমিট করতে পারবে। অনলাইন কারা করতে পারবে? যারা অনেক দূর থেকে থাকবে। আমি কিন্তু অফিসে অ্যাড্রেস বলে দিচ্ছি, সেই অ্যাড্রেস থেকে যাদের ডিস্টেন্সটা অনেক দূরে তারা কিন্তু দরকার নেই যাওয়ার, আরামসে ঘরে বসে তোমরা সাবমিট করতে পারবে। এবং যাদের দেখা গেল ওই কাছে পিঠে বাড়ি হবে তারা কিন্তু ওখানে গিয়ে একদম হাতে হাতে জমা দিতে পারবে। এবং হাতে জমা দেওয়ার ধরে নাও আড়াই থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে কিন্তু তোমরা কাজটা পেয়ে যাচ্ছ। আড়াই থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে কাজটা বলবো না, পেমেন্ট পেমেন্ট পেয়ে যাচ্ছ এবং সঙ্গে সঙ্গে তোমাদের হয়তো আবার একটা কাজ দিয়ে দেওয়া হবে, মানে প্রতি সপ্তাহে তোমাদের কিন্তু উইকলি পেমেন্ট করা হবে। বোঝা গেল? আচ্ছা, অফলাইনে কোথায়? অফলাইনে কোথায় হচ্ছে সেটা হচ্ছে বালিগঞ্জ। ভালো করে বুঝবে, কলকাতার বালিগঞ্জ। তো বালিগঞ্জ যে এরিয়া রয়েছে সেইখানে আমি তো ফোন নাম্বার তোমাদের দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে তোমাদের কিন্তু যদি আরো কোনো কোয়ারিজ থাকে তাহলে কিন্তু তোমাদের কিন্তু যোগাযোগ করে নিতে হবে। ফোন করে তারা তোমাকে জিজ্ঞাসা করবে প্রথমে, সেটা কিন্তু বলে দিচ্ছি, ভালো করে শুনবে, একটু জাস্ট ওয়েট করে যাও। আচ্ছা, এরপরে দেখো এইখানে একটা তোমাদের কাজ দিয়ে কাজ কি কি করতে হচ্ছে, কাজ কি কি থাকছে, বায়োডাটা ফর্ম ফিল আপ, অর্থাৎ তোমাকে কিন্তু মানে কাজটা কি করতে হবে সব থেকে শেষে এইটাই তোমাদের একটু ভালো করে বলতে হবে, কারণ সব তো বড় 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 হয়ে গেল, সবই বলে দিয়েছি। তো এবার আসছি তোমাদের, আমি ডিটেলসে আসছি যে কাজগুলো কি করতে হবে। কাজ হচ্ছে বায়োডাটা আছে, ফর্ম ফিল আপের কাজ আছে, টাইপিং এর কাজ আছে। তোমাদের ওরা যেটা পাঠিয়ে দেবে সেটা দেখে দেখে তোমাদের জাস্ট টাইপিং করে তাদেরকে আবার জমা দিতে হবে। ওকে, এই কাজটা কোথাও হয়তো শোনা শোনা লাগছে, আমি তোমাদের পুরোপুরি ডিটেলস বলে দিচ্ছি। আমি ফোন করে আমি নিজে কথা বলে তারপর কিন্তু এই কাজটা তোমাদের দিচ্ছি। তোমরাও কিন্তু যোগাযোগ নাম্বারটায় যোগাযোগ করে নিচ্ছ, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে তারপর তোমরা যখন একদম স্যাটিসফাই হবে তারপর কিন্তু তোমরা কাজটা শুরু করছো। ওকে, এবং আমি যে কথা বলেছি সেই কথাটাও আমি তোমাদের শুনিয়ে দেবো। ওকে, আমি নিজে ফোন করেছিলাম, আমি তো বলেছিলাম যে এই প্ল্যাটফর্ম আগে যাচাই করে তারপর কিন্তু তোমাদের কাছে আপলোড করে, তারপরও তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা নিজেরাও যাচাই করতে পারবে। তো আমি কি কথা বলেছি, কাজটা কিভাবে করতে হবে সেটা তো কথার দ্বারা তোমাদের শুনিয়ে দেবো, আমি পুরো রেকর্ডিংটা শুনিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তার আগে চলো ডিটেলসটা আলোচনা করা শুরু করে দিই। তোমাদের দেখো কাজটা হচ্ছে পার্ট টাইম ফুল টাইম, তুমি দুই ভাবে করতে পারবে। ভালো করে বুঝি, কাজটা কিন্তু পার্ট টাইম ফুল টাইম তুমি দুই ভাবে করতে পারছো। ওকে, আচ্ছা, এরপরে যাচ্ছি যোগ্যতা। এখানে কোন রকম যোগ্যতা লাগছে না, তুমি যদি টাইপিং করতে পারো, তুমি যদি টাইপিং করতে পারো, তুমি যদি হোয়াটসঅ্যাপে যে মেসেজ করি আমরা সেটা করতে পারো, এবং তোমাদের যে ল্যাপটপ থাকে ল্যাপটপে টাইপিং করতে পারো, এখানে কোনো স্পিডের ব্যাপারটা অ্যাকচুয়ালি নেই, যার যত স্পিড থাকবে তার তাড়াতাড়ি কাজটা শেষ হবে। ওকে, তো এখানে কিন্তু যদি করতে পারো যোগ্যতা এটাই লাগছে, টাইপিং করতে হবে। মাইনে, মাইনে তোমাদের প্রতি সপ্তাহে দেবে কিন্তু ছ হাজার করে প্রতি সপ্তাহে উইকলি পেমেন্ট হবে তোমাদের। কোথায় কাজটা করছো তুমি ওই কলকাতার যে বালিগঞ্জ সেখানে গিয়ে করতে পারো, আবার তুমি ঘরে বসেও কাজটা করতে পারছো। সময় অর্থাৎ তুমি তোমার ফ্রি টাইমে এবং ফুল টাইমে তুমি কাজটা করতে পারছো। যখন তুমি ফ্রি আছো কাজ বাজ করার পর তখনও করতে পারছো, বা তোমার কোনো কাজ নেই বা তোমার দেখা গেল কাজ খুঁজছিলে, সেরকম কোনো স্টুডেন্ট যদি অন মানে ভালো একটা ফোন থাকে, অ্যান্ড্রয়েড ফোন থাকে, একটা স্মার্টফোন হলেই হচ্ছে, ল্যাপটপ হলেই হচ্ছে, তো তাহলে কিন্তু তারা, বা যে বেকার রয়েছে বেশিরভাগ ধরো ল্যাপটপ তো সবার কাছে থাকবে না, কিন্তু ফোন সবার কাছে আছে, তো ফোন যদি সবার কাছে থাকে ফোন দিয়েও কাজটা করা যাবে। যদি কেউ কাজটাকে ল্যাপটপে করতে চাও তাহলে কিন্তু ওয়ার্ডে টাইপ করতে হবে, ওয়ার্ডে, ভালো করে বুঝবে। আর যদি কেউ ফোনে কাজটা করতে চাও তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে টাইপিং করে কাজটাকে কিন্তু তোমাদের সেন্ড করতে হবে। কিভাবে করবে বলে দিচ্ছি। আচ্ছা, এবার যাচ্ছি তোমাদের কাজ, কাজে চলে আসি।
ধরো তোমাদের কি করবে, ভালো করে শুনবে, তারপরে আমি রেকর্ডিংটা শুনিয়ে দিচ্ছি, রেকর্ডিংটা শুনবে। তোমাদের হচ্ছে এরকম করে কাজটা হবে যে তোমাদেরকে একটা মানে তুমি মানে তুমি নাম্বারটা ফোন করছো, নাম্বারটা ফোন করো, যখন তুমি কাজটাকে এগ্রি করছো, যখন কাজে জয়েনিং করছো, একটা জায়গা থেকে একটা নাম্বার থেকে তোমার কাছে কাজ চলে আসবে। ভালো করে বুঝবে, কাজ চলে এলো। কাজটা যখন তোমার কাছে চলে এলো, কাজটা কিভাবে আসবে, কুড়িটা পেজ থাকবে, কুড়িটা পেজ থাকবে, যে কোনো একটা ইংরেজি বই থেকে ওরা একটা কুড়িটা পেজ দেবে। ওই কুড়িটা পেজ জাস্ট তোমাকে কিন্তু ওরা বোধহয় একটা টাইম বাউন্ডিং বা পাঁচ দিন হয়তো টাইম দেবে, ওই পাঁচ দিনের মধ্যে কুড়িটা পেজকে তোমাদের টাইপিং করে ওদেরকে সেন্ড করতে হবে। কারো কাছে এই কাজটা কঠিন মনে হতে পারে, কারো কাছে সহজ মনে হতে পারে, তবে একটা কথাই বলবো, ঘরে বসে কাজ পাচ্ছ, ঘরে বসে কাজ পাওয়াটা খুব সহজ সরল তো হয় না। এবার হ্যাঁ, করতে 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 যখন স্পিড চলে আসবে তখন দেখবে কাজটা কিছু মনে হবে না। ওকে, এটা কিন্তু মাথায় রাখবে। প্রথমেই কাজ দিয়ে কিন্তু বলবে না যে এতগুলো পেজ কি করে কি করবো, তাহলে তোমার হবে না। তো কাজটাতে কি হবে, আস্তে আস্তে তোমার যখন স্পিড চলে আসবে দেখবে কিন্তু উইকলি পেমেন্ট যখন পাবে, যদি তুমি উইকলি ছ হাজার করে পেমেন্ট পাচ্ছ, তাহলে মাসে কত হচ্ছে নিজেই হিসাব করতে পারছো, টোয়েন্টি ফোর থাউজেন্ড কিন্তু তোমার ঘরে বসে ইনকাম হবে যদি তুমি কাজটা করতে পারছো। আর অবশ্যই করা যাবে, কোনো অসুবিধা নেই। জাস্ট তোমাদের যেটা দেবে সেটাকে দেখে দেখে তোমাদের টাইপিং করতে হবে। এবার যাচ্ছি, এটা গেল টাইপিং এর। আছে কি আর একটা ফর্ম ফিল আপ বায়োডাটা। এই ফর্ম ফিল আপ বায়োডাটা গুলো কিরকম বলতো, তোমাকে একটা ডেমো দিয়ে দেবে, ভালো করে বুঝবে, একটা ডেমো তারা দিয়ে দেবে, সেটাকেই তোমাদের কিন্তু জাস্ট টাইপিং করতে, দেখে দেখে ওটাকেই টাইপিং করতে হবে। টাইপিং মানে সরি ওই form fill up, form fill আপের যে কাজটা রয়েছে সেখানে তোমাদের তিরিশটা পেজ দেবে, তিরিশটা page both side, both side তিরিশটা পেজ তোমাদের কিন্তু ষাটটা পেজ হয়ে যাচ্ছে। এই ষাটটা পেজকে তোমাদের কিন্তু ওখানে লেখা থাকবে কত দিনের মধ্যে কাজটা ব্যাক চাইছে, সেই দিনের মধ্যে তোমাদের কাজটা কিন্তু সাবমিট করতে হবে। সাবমিট করার পর তোমরা কিন্তু নিচে কমপ্লিট লিখে দেবে যে কমপ্লিট তোমরা সাবমিট করে দিয়েছো। তারা যারা করতে ইচ্ছুক একটা রেজিস্ট্রেশন ফি লাগছে, সেই ফিটা কিন্তু পাঁচশো টাকা করে তোমাদের কিন্তু ফার্স্ট পেমেন্টের সঙ্গে ব্যাক হচ্ছে। তোমাদের আমি ছবি হয়তো দেখিয়ে দিচ্ছি, সেই ছবিতে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। তোমাদের জাস্ট এখানে দুটো জিনিস আছে, যে যেহেতু তোমাদের এখানে টাকার ব্যাপার রয়েছে, টাকার দিক থেকে খুব সিরিয়াস, আমি পরিষ্কার বলছি, এবং আমিও সেই কথাই পরিষ্কার কিন্তু বলে নিয়েছিলাম জাস্ট এই কলটা করার আগে যে ম্যাম এখনকার যে অবস্থা, এই যে রেজিস্ট্রেশন ফিটাকে আগেই চাওয়া হচ্ছে, কোনো সিকিউরিটি আছে, টাকাটা চোট যাবে না? তো বলেছে তাদের একটাই কথা যে আমরা যে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যে মানে ওয়ার্কটা দেবো, বা দেখা গেল কোনো ওয়ার্ক গেল না, পেমেন্ট নেওয়ার পর কোনো ওয়ার্ক গেল না, তাহলে আমাদের যে নাম্বারটা আছে, আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে, সেই অ্যাড্রেস নাম্বারে আপনারা কেস করতে পারেন। এবার কথা হচ্ছে এখানে তারপরে একটা কথা থেকে যায় যে তোমরা যে অ্যাড্রেস দেওয়া হচ্ছে সেই অ্যাড্রেসে পারলে, অর্থাৎ তোমরা কিন্তু নিজেরা ফোন করবে, অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসে পারলে গিয়ে আগে দেখে নেবে, যদি তোমরা ইন্টারেস্টেড হও তাহলে সেখানে গিয়ে একটু নিজেরা যাচাই করে তারপর কিন্তু পেমেন্ট করে তোমরা কাজ শুরু করতে পারো। এটা কিন্তু পুরোপুরি তোমাদের উপর ছেড়ে দিলাম, কিন্তু আমি এরকম টাইপের একটা কাজ নিয়ে এলাম, তোমাদেরকে বলে দিলাম। বারবার বলছি, আমি দিচ্ছি মানেই পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সিকিওর, ঠিক এরকম টাইপের, অর্থাৎ যেখানে পয়সার ব্যাপার থাকবে সেখানে আমার ওপরে গিয়েও তোমরা নিজেরা সার্চ করবে, ফোন নাম্বার দেওয়া আছে, তারা ফোন রিসিভ করে তোমার সঙ্গে তুমি যা বলতে চাইবে তোমার সঙ্গে খুললাম খুললা তারা কথা বলে নেবে। তুমি সন্তুষ্ট হলে তারপর তুমি পেমেন্ট করে কিন্তু কাজটা নিয়ে নিচ্ছ। আর যাদের ধরো কাছে বাড়ি তাদেরকে তো বলবো তোমরা নিজে ওখানে যাও, চোখে দেখে ওখানে সামনাসামনি পেমেন্ট করে সামনাসামনি কাজ নিয়ে আসবে, এর থেকে বেটার আর কিছু হয় না। ওকে, তো আমার স্নেহের ছাত্রছাত্রীরা যুক্ত থাকো, আশা করি সাবস্ক্রাইব করে নিয়েছো এবং যত পারবে শেয়ার করো। কালকে আরো একটা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আসছি কন্ট্যাক্ট নাম্বার সহ, দেখা যাক। ভালো থেকো, সুস্থ থেকো।